নমস্কার বন্ধুরা, মাঝে মাঝে আমের চাটনির বদলে আমড়ার এই পদটি তৈরি করলে দারুণ লাগে, দুর্দান্ত খেতে হয়। ভাতের শেষ পাতে টকঝাল মিষ্টি আমড়ার এই পদটি অসাধারণ লাগে। প্লিজ একবার দেখে নিন আমি কিভাবে তৈরি করছি। এখানে আমি কিছু আমড়া নিয়ে নিয়েছি, এই সাইজের কচি কচি আমড়া হবে। আমড়াগুলো দুটুকরো করে নেব। আপনারা খোলা রাখতেও পারেন, খোলা ছাড়িয়েও নিতে পারেন। আমি এখানে খোলা শুদ্ধই রেখেছি। এরপর কড়াই বসিয়ে দিয়েছি, একটু গরম হলে অল্প তেল দেবো, খুব সামান্যই তেল দেবো। তেলটা গরম হলে একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো। তারপরে অল্প পাঁচ ফোড়ন দিয়ে নেব। ফোড়ন ভাজার গন্ধটা বেরুলে তারপরে আমড়াগুলোকে দিয়ে দেবো। আমড়াগুলো দিয়ে নাড়াচাড়া করছি, একটু গলতে টাইম লাগবে, এই জন্যে নাড়াচাড়া করছি। এরপরে অল্প নুন আর হলুদ দিয়ে নেব। নুন দিলেই একটু জল জল বেরিয়ে আসবে আর আমড়াটা খুব তাড়াতাড়ি আমড়াটা সেদ্ধ হয়ে যাবে। সামান্য হলুদ দিলাম, সামান্য নুন দিয়ে দিলাম আর একটু নাড়াচাড়া করব। এরপরে সেদ্ধ হওয়ার জন্যে পরিমাণ মতন জল দিয়ে নেব। 1 কাপ মতন জল দিয়েছি। এরপর এটা একটু সেদ্ধ হোক, তারপরে একটু পোস্ত দেবো। এই জন্যে আমি 3 চামচ পোস্ত আর একটা বা দুটো কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেব। পেস্ট হয়ে গেছে, একটু জল দিয়ে গুলে নিয়েছি। এরপর এটাকে সাইডে রেখে দেখবো আমড়াটা সেদ্ধ হয়েছে নাকি। মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। এই সময় আমি একটু চিনি দেবো। চিনিটা স্বাদ মতন আপনারা দিতে পারেন। মোটামুটি গলে এসছে আমড়াগুলো, চিনিটাও মিশে গেছে। এরপরে পোস্ত বাটাটা দিয়ে দেবো। এটা একটু মিশিয়ে নেব। পুরো দুধ সাদা দেখতে হয়, দারুণ লাগে টেস্টটা। টক ঝাল মিষ্টি আমড়ার এই চাটনিটা অসাধারণ খেতে হয়। রসটা মরে এসছে। এরপরে গ্যাসটাকে নিভিয়ে দেবো। প্লেটিং করেছি, দুর্দান্ত খেতে হয়। প্লিজ একবার ট্রাই করবেন বন্ধুরা। আর যদি ভাল লাগে আমার পাশে থাকবেন। নমস্কার।